3
1F3, এটা কত লিটার?
176 লিটার।
আচ্ছা, একটু দেখান, উপরে কি ডিপ না?
এটা উপরে ডিপ আর এই নিচে নর্মাল।
হ্যাঁ, নিচে নর্মাল না? আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার এমআরপি আছে 33,290 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 24,200 টাকায়।
তাই না? ফ্রিজটা
এটা হলো 295 316 লিটার।
316 লিটারের না?
জি, উপরে ডিপ,
আচ্ছা আচ্ছা, উপরে কি ডিপ? উপরে ডিপ, নিচে নর্মাল না?
নর্মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 45,490 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 32,000 টাকায়।
মাত্র 32,000 টাকা নিতে পারবেন এই ফ্রিজটা। হ্যাঁ, 2N5 কত লিটারে?
295 লিটার, 316 লিটার, 295।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, এর উপরে কি ডিপ?
জি, উপরে ডিপ, নর্মাল।
নিচে নিচে নর্মাল না? আচ্ছা, এটা কি অফিসিয়াল সার্ভিস আছে?
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে না?
এটার এমআরপি হলো 43,090 টাকা, আমাদের কাছে 30,000 টাকায় পেয়ে যাবেন।
30,000 টাকা নিতে পারবে না?
জি, এটা হলো 563 লিটার, 5F3 model.
563 লিটারের না? আচ্ছা,
এই যে ডান পাশেরটা নর্মাল আর এই পাশেরটা ডিপ।
এটা নর্মাল, এটা ডিপ। আচ্ছা, ডাবল ডোরের ফ্রিজ না? আচ্ছা,
এটা আমাদের কাছে 58,000 টাকা এইটা পেয়ে যাবেন।
হ্যাঁ, সেম সেম একটা ফ্রিজ আছে, খালি গ্লাস ভাঙ্গা,
আর আরেকটা আছে সেম একটা ফ্রিজ আছে, এটা গ্লাস ভাঙ্গা, ওইটা পড়বে 52,000 টাকা।
52,000 টাকা না?
জি, এটা হলো 261 লিটার,
261 লিটার না? উপরে কি ডিপ?
উপরে ডিপ নন ফ্রস্টের, নিচে নর্মাল।
নন ফ্রস্ট, নিচে নর্মাল না? চমৎকার একটা ফ্রিজ, দেখছেন? এটা একটু লুকটা দেখাই, এই যে দেখেন লুকটা দেখছেন? এটার প্রাইস কত?
এটার এমআরপি হলো 45,490, আমাদের কাছে 32,000 টাকায় পেয়ে যাবেন। T34 321 litre.
হুম হুম 321 litre না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ। উপরে ডিপ, নিচে নিচে নর্মাল না?
উপরে ডিপ, নর্মাল।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হলো 41,700 টাকা, 700 টাকা।
41,700 টাকা না?
জি, এটা হলো 3B0 320 litre, 41।
তারপরে 341 litre না?
জি,
আচ্ছা আচ্ছা, উপরে কি ডিপ?
উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হলো আপনার এমআরপি হলো 48,990, 34, আমাদের কাছে 34,800 টাকা।
এটা কি অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে না?
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। লিটারের ফ্রিজ 50।
250 লিটার না ফ্রিজ? উপরে কি,
এটার এমআরপি হলো 41,590 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন
উপরে কি ডিপ?
29,600 টাকা। জি, উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল না? আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস হলো 41,590 টাকা এমআরপি, আমাদের কাছে পেয়ে যাবেন 29,600 টাকা, 600 টাকা।
29,600 টাকা।
এটা হলো 2F1, এটা 261 লিটার,
261 লিটার না? উপরে কি ডিপ?
উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ না, আর নিচে নর্মাল। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 45,490 টাকা এমআরপি, আমাদের কাছে 32,300 টাকা, 300 টাকা।
32,300 টাকা না?
আপনার স্যামসাং এর এই ফ্রিজটা শুধু দেখবেন, রানিং দেওয়া আছে।
হুম হুম
আমাদের এটা বিক্রি হয়ে গেছে, তো এটা শুধু দেখানোর জন্য। আমাদের কাছে আরেকটা আছে, এটা ছোট সাইজ, ছোট সাইজের হবে।
সেম আছে না, ছোট সাইজ। এটা কি ডিপ? নিচে ডিপ।
জি, নিচে ডিপ, উপরে নর্মাল।
হুম পরে নর্মাল না? হুম
ফ্রিজটা কিন্তু মোটামুটি ভালোই বড়।
হুম
আবার এখানে ডিসপ্লে যে চলতেছে, এখানে ডিসপ্লে দেখা যায়।
হুম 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 এটা কত টাকা দাম?
এই যে এটার দাম পড়বে প্রায় আপনার 52,000 টাকা।
52,000 টাকা না?
জি জি, ওয়ালাইকুম সালাম ভাই।
অফিসিয়াল সার্ভিস আছে না? ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। দারুণ দারুণ ফ্রিজ দেখছি রে ভাই।
জি
একবারে সর্বনিম্ন একটা প্রাইস দেবেন না?
জি জি, সর্বনিম্ন প্রাইস দিব।
আচ্ছা জি, তাহলে একটু দেখান তো, প্রথম কোনটা দেখাবেন?
এটা হলো 1F3, 176 লিটার।
1F3 না? হ্যাঁ, 176 লিটার।
জি জি,
হুম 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 আচ্ছা, এই যে 176 লিটার। হ্যাঁ। আচ্ছা, উপরে কি ডিপ?
উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল না? আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটার এমআরপি হলো 33,390 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 45,200 টাকা।
45,000,
24,200 টাকা।
24,200 টাকা দেবেন না?
জি, এটা 320 লিটার।
320 লিটার না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এর উপরে কি?
উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল না? আচ্ছা আচ্ছা, এটা কি অফিসিয়াল ওয়ারেন্টি আছে না?
জি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার এমআরপি হলো আপনার 49,990 টাকা, আমাদের কাছে 34,800 টাকা।
আচ্ছা,
224 লিটারের মিনিস্টার।
224 লিটারের না?
জি জি,
আচ্ছা আচ্ছা। হুম উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, কত টাকা এটা?
এটার এমআরপি হলো 42,900 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 31,700 টাকা।
31,700 টাকা।
D4 244 লিটারের ফ্রিজ, 244, উপরে ডিপ, নিচে নর্মাল।
2D4 কত লিটার? 44 লিটার, 244। উপরে ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ, দারুণ একটা ফ্রিজ।
জি,
দেখছেন লুকটা, দেখছেন তো ফ্রিজের? এটার প্রাইস কত?
এটার এমআরপি হলো 40,290 টাকা, আমাদের কাছে 28,600 টাকায় পেয়ে যাবেন।
20% ডিসকাউন্টে না?
জি, 20% এরপর 11%।
আচ্ছা, তাহলে অফিসিয়াল ওয়ারেন্টি আছে
জি, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। ওয়ারপুলের 236 লিটারের ফ্রিজ।
ওয়ারপুলের না?
জি,
236 লিটারের। হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল না?
236 লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, এগুলো অফিসিয়াল সার্ভিস আছে,
হ্যাঁ, অফিসিয়াল সার্ভিস আছে ওয়ারপুলের।
ওয়ারেন্টি আছে না?
জি, এটা 10 বছরের।
কত বছরের? 10 বছরের না?
জি, এটা হলো আপনার 236 লিটার, এমআরপি হলো 39,890 টাকা, আমাদের কাছে 27,900 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
RT 37 7, এটা 345 লিটারের ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল।
RT 37 না? আচ্ছা, হুম হুম উপরে ডিপ, নিচে নর্মাল না?
নর্মাল।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম এটা?
এটার এমআরপি হলো 80,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 44,000 টাকা।
44,000 টাকা নিতে পারবে না এই ফ্রিজটা?
জি
অফিসিয়াল সার্ভিস আছে,
জি জি, অফিস 6 252 লিটারের ফ্রিজ।
252 লিটার না? আচ্ছা আচ্ছা, জি। উপরে কি?
ডিপ,
উপরে নর্মাল, নিচে ডিপ।
উপরে নর্মাল নিচে ডিপ না, হাতে ব্যথা পাবে না। এই যে দেখেন, আরে ভাই রে ভাই, এটা দিয়ে আবার ই করা, ডয়ার করা, ডয়ারের ফ্রিজের দাম আছে না?
জি,
হ্যাঁ, ডয়ার হবে না।
নিচে ডিপ হইলেই ড্রয়ার হবে।
আচ্ছা, এটা কত টাকা?
এটার এমআরপি হলো 43,990 টাকা, আমাদের কাছে 31,000 টাকায় পেয়ে যাবেন।
এই কি অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে প্রত্যেকটায়, ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজে অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
2A3 কত লিটারে?
এটা 213 লিটার।
213 লিটার না?
জি,
আচ্ছা, একটু দেখান। ইনভার্টার না?
না না, ইনভার্টার না, ছোট ফ্রিজ,
নন ইনভার্টার। উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল।
দেখেন তো ভাই, দারুণ। এর প্রাইস কত দিচ্ছেন?
এটার এমআরপি আছে হলো 35,390 টাকা, আমাদের কাছে 25,500 টাকায় পেয়ে যাবেন।